নমস্কার। মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত বিশিষ্ট সমাজসেবী তথা হাইলাকান্দি আল আমিন ইনস্টিটিউট অফ এডুকেশনের প্রতিষ্ঠাতা গুলেনুর হোসেন মজুমদার বন্যার দুর্যোগে সাহস ও সহানুভূতির এক অনন্য দৃষ্টান্ত। বিগত কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টিপাতের ফলে হাইলাকান্দি জেলার বিভিন্ন স্থান জলমগ্ন হয়ে পড়েছে। চারিদিকে শুধু জল আর এক অজানা আশঙ্কা মানুষের মনে। তখন বন্যাপীড়িত মানুষের মনে সাহস ও সহানুভূতি জাগানোর এক অনন্য দৃষ্টান্ত বিশিষ্ট সমাজসেবী তথা আল আমিন ইনস্টিটিউট অফ এডুকেশনের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় গুলেনুর হোসেন মজুমদার, যিনি প্রতিটি সংকটে হয়ে ওঠেন সাহস ও সহানুভূতির জীবন্ত উদাহরণ। সাম্প্রতিক বন্যায় হাইলাকান্দির বিভিন্ন এলাকার শত শত পরিবার গৃহহীন, খাদ্যহীন এবং দিশেহারা। তখন গুলেনুর হোসেন মজুমদার ওনার কলেজ ভবনের দরজা খুলে বন্যাপীড়িত অসহায় লোকদের জন্য। তিনি শুধু আশ্রয় নন, তিনি প্রতিটি মানুষের মুখে অন্ন, নিরাপদ আশ্রয়, ভালোবাসা আর নির্ভরতার ছায়াও দিয়েছেন। ওনার নেতৃত্বে হাইলাকান্দি ও কাটলিছড়ার বিভিন্ন আশ্রয় শিবিরে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী বন্টন করা হয়েছে শত শত মানুষের মধ্যে। নিজের উদ্যোগে ও জেলা প্রশাসন, এসডিআরএফ ও ডিডিআরএফ টিমের সহায়তায় বিভিন্ন পরিবারগুলোকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দিয়েছেন। তিনি বারবার প্রমাণ করেছেন, মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, তা শুধু কথায় নয়, উপযুক্ত কাজের মাধ্যমে। ওনার কাজের প্রশংসা আজ প্রতিটি মানুষের মুখে যেন এক যুগান্তকারী ঘটনা। শিক্ষার ক্ষেত্রেও ওনার অবদান অপরিসীম। ওনার উদ্যোগে রিলিফ ক্যাম্পগুলিতে আল আমিন Foundation for Education Research and ডেভেলপমেন্টের মেম্বাররা দিনরাত পরিশ্রম করে অসহায় পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন। ওনার উদ্যোগ, উদ্দেশ্য ও মানবতার শক্তি একসাথে চলা, একসাথে দাঁড়ানো। আসুন আমরা সবাই এমন মানুষের পাশে দাঁড়াই, ওনার কাজকে গুরুত্ব দিয়ে ওনার শক্তিকে আরও মজবুত করি। সবাই মিলে এগিয়ে আসি অসহায় মানুষের পাশে দাঁড়াতে, কারণ দুর্যোগ আসে যায়, কিন্তু মানুষের প্রতি ভালোবাসা ও মানবিকতা চিরকাল অমর। হৃদয়ের তাগিদে হাইলাকান্দির বুকে এক সাহসী নাম গুলেনুর হোসেন মজুমদার। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। ধন্যবাদ।
নমস্কার, আমি সিপ্রিয়ান ডায়াস, HAILAKANDI DARPAN TV এবং বরাক শক্তি নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমরা এসেছি হাইলাকান্দির বিশিষ্ট সমাজসেবী তথা হাইলাকান্দির স্বনামধন্য আল আমিন ইনস্টিটিউট অফ এডুকেশনের চেয়ারম্যান স্যারের ঘরে, গুলেনুর হোসেন মজুমদার সাহেবের ঘরে। তো উনি বর্তমানে প্রাকৃতিক দুর্যোগের সময় বিভিন্ন জায়গাতে বন্যাপীড়িত লোকেদের সাহায্যার্থে উনি এগিয়ে এসেছেন। উনি দেবদূতের মতো কাজ করছেন। অনেক যারা গরিব দরিদ্র লোক, যারা বন্যাতে আক্রান্ত, অসহায়, ওদেরকে সাহায্য করছেন। তো উনি এই বিষয়ে কিছুটা তথ্য আমাদের মিডিয়াকে তুলে দেবেন। তো প্রথমে আপনাকে আমাদের নিউজ চ্যানেলে স্বাগতম জানাই এবং আপনার মহান কাজের জন্য আপনাকে অশেষ ধন্যবাদ জানাই। তো স্যার, এই যাবৎ এই বন্যা হওয়ার পর থেকে আপনি কোন কোন জায়গাতে মানে গিয়ে বন্যাক্রান্ত লোকেদের সাহায্য করেছেন, দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
ধন্যবাদ আমার সিপ্রিয়ান স্যার, আপনি এসেছেন এখানে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। বন্যার যে কাজ, এগুলা মানে সেইভাবে এত প্রকাশ্যে আনা ঠিক নয়, কিন্তু আপনি যখন বলেছেন, বিগত দিনে যখন এখানে এই যে দুর্যোগ, এই যে বন্যা এসেছে, তো আমি আমার নিজের উদ্যোগে বা আমার আলামিন ফাউন্ডেশনের তরফ থেকে আমরা ঝাঁপিয়ে পড়েছি মানুষের উদ্ধার কাজের জন্য, মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করার জন্য। তাছাড়া আপনি দেখেছেন আমরা একটি শিবিরের আয়োজন করেছি, যেখানে প্রথম দিন থেকে যারা বন্যাক্রান্ত লোকদেরকে এনে এখানে রেখে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। তাছাড়া বিশেষ করে প্রথমত 2 দিন তো অনেক ভয়াবহ অবস্থা ছিল।
শিবিরটা কি আপনার স্কুলে করেছেন?
হ্যাঁ, যখন দেখেছি তখন মানে সঠিকভাবে পর্যাপ্ত এখানে ব্যবস্থা ছিল না, বা হঠাৎ করে মানে এ ধরনের সমস্যা আসে, তো নিজের স্কুলের প্রাঙ্গণেই, আমাদের স্কুলের আলামিন সুপার ফুডের বিল্ডিংয়েই আমি নিজের উদ্যোগে স্টার্ট করেছি। তো এখানে আমার আলামিন ফাউন্ডেশনের যে সদস্যরা খুব দিনরাত কাজ করছেন, দিনরাত মানুষের সেবায় নিয়োজিত আছেন। আমি ব্যক্তিগতভাবেও ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যোগাযোগ করে এসডিআরএফ, ডিডিআরএফ, ওরা সবাই সহযোগিতা করেছেন এবং মানুষের উদ্ধার কার্যে বা মানুষের যে সময় মানুষের রিলিফের জন্য পাটোয়ারিও অনেক সহযোগিতা করেছেন। এইভাবে আমরা সবার সহযোগিতার মাধ্যমে কাজ চালিয়ে যাচ্ছি। এবং আপনি এসেছেন এই জন্য বলছি, যখন আপনি জিজ্ঞেস করেছেন, অ্যাকচুয়ালি এই সময় এই ধরনের সমস্যায় সবাইকে এগিয়ে আসা উচিত মানুষের সাহায্য সহযোগিতার জন্য। কারণ একা কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান বা কোনো রাজনৈতিক ব্যক্তি দ্বারা সম্ভব নয় এই ধরনের দুর্যোগে মানে একা এই সমস্ত জায়গা, সমস্ত এলাকা ঘুরে দেখা। তো তাই সব প্রত্যেকেই ব্যক্তিগতভাবে যতই সম্ভব হয় একজনে বা যদি একটা পরিবারকে যদি সহযোগিতা করেন, তাহলে আমরা এইভাবে সবার সহযোগিতার মাধ্যমে আমাদের জেলার যে অবস্থা, মানুষের যে দুর্যোগের এই যে অবস্থা, আমরা সবার সাহায্য করতে পারবো আমি আশা করি।
আচ্ছা, এই যাবৎ মানে আপনার যে আশ্রয় শিবির যেটা বললেন আল আমিন ইনস্টিটিউট অফ এডুকেশনে, মানে ওখানের মধ্যে কতটা পরিবার বর্তমানে আশ্রিত আছে?
দেখেন, বর্তমানে প্রথম দিন তো অনেক লোক ছিল, প্রায় 15-20 পরিবার ছিল। তাছাড়া অনেক লোক পরিবার ছাড়াও আছে। প্রায় আমরা প্রথম দিন আমরা সার্ভ করেছি more than 150 person, as a person, মানে আমি যদি হিসাব করি। তারপর থেকে ধীরে ধীরে কম হচ্ছে। বর্তমানে তো কিছু ফ্যামিলি ছিল, তো ওই দিন সার্কেল অফিসার ম্যাডাম আসার বললেন যে গভর্নমেন্ট শিবিরে শিফট করার জন্য। তাই হামিদ রাজা এমডি স্কুলে, যেটা আমার পাশেই আছে, সেখানে ওদেরকে শিফট করা হয়েছে। বর্তমানে এখানেও মানে নিয়ার অ্যাবাউট 100 মানে মানুষ আছে। ফ্যামিলি হিসাব যদি করেন, তো আপনার 20-25 ফ্যামিলি আছে বর্তমানে।
বর্তমান অবধি। আচ্ছা, ত্রাণ সামগ্রী যে বিতরণ করেছেন আপনি, কোন কোন জায়গাতে আপনি দিয়েছেন, মানে এলাকাগুলো?